যাকে ইচ্ছা তাকে 15 তারিখ ভোট দিবেন, কিন্তু আপনাদের প্রতিনিধি যেহেতু হতে চাই, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক হওয়া উচিত। আর এইটুকু প্রতিজ্ঞা দিতে পারি যে নির্বাচিত হই কিংবা না হয়, আমরা শাটলে ফ্যান ঘুরানোর ব্যবস্থা করব ঠিক মতো। ঠিক আছে ভাই, আমার নাম হচ্ছে তৌফিক, আমি কেন্দ্রীয় সংসদে এজিএস পদপ্রার্থী ছাত্রদলের প্যানেল থেকে। তো যেহেতু আপনাদের প্রতিনিধি হবো, আপনাদের জন্য দেখা করতে আসছি। আমাদের ইশতেহারে অনেক কথা থাকবে, কিন্তু যেহেতু এখন শাটলে আছি, আমাদের মূল জিনিস হচ্ছে শাটলে ফ্যান ঘুরবে, ভালো ইঞ্জিন দিবে, রেলওয়ে টাকা নিয়ে আমাদেরকে বাতিল বগি যেগুলো ধরায় দেয় সেগুলোতে একটু ভালো বগি আমরা পাবো। আর হচ্ছে বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাড়ানো শুরু করে, যেহেতু আমি নিজেও শাটল যাত্রী, আপনারাও শাটল যাত্রী, আপনাদের প্রতিনিধি হলে এই সমস্যাগুলো সমাধানে অবশ্যই কাজ করব। ভাই, ছাত্রদলের প্যানেল থেকে আসছি। আচ্ছা ভাই, পূর্ব পরিচিত মনে হইতেছে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাইম ভাই, ফাইম আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ আসছে। আমার নাম হচ্ছে ভাই তৌফিক, আমি 20-21 সেশন আর কেন্দ্রীয় সংসদে এজিএস পদে ইলেকশন করতেছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে 1, এজিএস এর নাম্বার 1 ব্যালট।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের কথাগুলো শোনার চেষ্টা করছি। তো সেই জায়গায় আমি চতুর্থ বর্ষের শিক্ষার্থী এবং আমাদের ইউনিভার্সিটিতে বিভিন্ন বর্ষের শিক্ষার্থী আছে, তাদের সমস্যাগুলো আসলে আমারও সমস্যা। তো সেই জায়গায় তবুও তাদের কথাগুলো নতুনভাবে শোনা, সেই জায়গায় আমরা দেখতে পাই যে আমাদের সবচেয়ে যে দুর্বল ইঞ্জিন রেলওয়ে আমাদেরকে সরবরাহ করে এবং সেই ইঞ্জিন মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, সেই জন্য আমাদের প্রচুর সময় নষ্ট হয় এবং শিডিউল বিপর্যয় হয়। পাশাপাশি শাটলে পাথর নিক্ষেপ, সবচেয়ে যে দুর্বল বগি সেগুলো আমাদেরকে দেওয়া হয়। সেই জায়গায় দেখা যাচ্ছে যে ভালো বসার পরিবেশ নাই, ফ্যান আছে কিন্তু ফ্যান ঠিক মতো ঘুরছে না বা কোনো সিটের উপর ফ্যানই নাই। আবার রাতে এই জায়গায় টোকাইদের বা সহ বিভিন্ন যে ছিন্নমূল মানুষ তারা সেই জায়গায় শাটলে বসবাস করে। তো আমাদের মূল জিনিসটা হচ্ছে, দাবি হচ্ছে শাটল শিক্ষার্থীদের বাহন, সেই জায়গায় যেন সেটা নিরাপদ থাকে, বহিরাগত প্রবেশ না করে। এবং শিক্ষার্থীরা সেই দাবিগুলো আমাদেরকে জানিয়েছে। আমরা নির্বাচিত প্রতিনিধি হই কিংবা না হই, আমাদের বিশ্ববিদ্যালয়কে নিরাপদ এবং সুরক্ষিত রাখতে আমরা সেই কাজগুলো করে যাব এবং শিক্ষার্থীদের কথা প্রাধান্য দিয়ে আমরা হচ্ছে আমাদের আগামী দিনের যে কাজ সেগুলো করব।